জীবন কাটাতে পারবে এই জমিনে। সবগুলো এক অশান্তির বেড়াজাল। সব নিজের বেলায় সব সঠিক, অন্যের বেলায় না। সেই পরিবেশের মধ্যে আজ এই মাদ্রাসা, আর এই মাদ্রাসাকে কেন্দ্র করে এখানে আজকের আপনাদের সমাগম। আল্লাহ আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। প্রচণ্ড বৃষ্টি, প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কষ্ট করে আপনারা এখানে আসছেন। এই কষ্টটুকুই যেন আল্লাহ আমাদের হেদায়াতের জরিয়া বানায় দেন। দ্বীনের প্রতি ভালোবাসা না থাকলে তো আর আপনারা আসতেন না, কারণ এখানে টাকা দেওয়া হবে না, পয়সা দেওয়া হবে না, খানা দেওয়া হবে না, বরং কিছু টাকা পয়সা মাদ্রাসায় রেখে দেওয়া হচ্ছে, হবে। বিসমিল্লাহ বলে পকেটে হাত দিয়া কোরআনের খেদমতের জন্য। অনেকে এই জিনিসটাকে খুব ছোট মনে করে, দান সৎকা করে, অন্যের সহযোগিতা নিয়ে চলা এটা ইসলাম, এবং একে অন্যের সহযোগিতা করা এটা ইসলাম। আর যারা এটাকে পছন্দ করে না, তারা নিজের থেকে চলে না, তারা ডাকাতি করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, এরপরে চলে। একটা লোকের চাকরি নাই, ব্যবসা নাই, আরামে চলে, গাড়ি সুন্দর, এত কিছু কোথায় পায় টাকা পয়সা? সেদিন একজনে বলতেছে যে আমাকে টেলিফোন করছে বাহির থেকে যে তুমি এত টাকা চাঁদা দাও, আর গালাগালি করলো, শুনতেই থাকলাম। মানে বাংলাদেশের মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামা, পীর সব কিছুই বেশি, কিন্তু রাজনীতিটা নোংরা হয়ে গেছে চরিত্র খারাপ হওয়ার কারণে। এত নোংরা, একজনে রাজনীতি করবে তার মানেই হলো যে আমি বাঁচবো, সব মেরে ফেলবো। আল্লাহ সবাইকে হেদায়াত দান করে। আপনি আশ্চর্য যে এক দলের মানুষ আমরা, যে লাইনের হোক, তুমি কোন দল? কয় তুমি যেই দল করো আমি সেই দল করি। কিন্তু বাংলাদেশের অবস্থা এমন, স্বার্থে আঘাত লাগলে তুমি কি আমার আপন রক্তের না আমার দলের, এদিকে তাকানো হবে না, তোমাকে মাইনাস করতে হবে। এগুলো চলতেছে। আল্লাহ এই জুলুম থেকে গোটা দেশ ও জাতিকে হেফাজত করে।
আমিন।
আমি যে এই কথাগুলো বলতেছি আপনাদের অনেকের কাছে খারাপ লাগতেছে যে হুজুর ওয়াজ করবেন, রাজনীতি কেন? রাজনীতি চলে না কোথায়? আমি বললাম আপনার কল্যাণের কথা, আমি বললাম আপনার শান্তির পরামর্শের কথা। আমি তো আপনাদের কাছে ভোট চাই নাই, আমি তো বলি নাই কেউ বিএনপি করতে পারবেন না, আমি তো বলি নাই কেউ নামাজ ছাড়া থাকতে পারবেন না। পেশ করতেছি আপনার ভালো মন্দ, এটা ভালো এটা খারাপ, কি গ্রহণ করবেন সেটা আপনার এখতিয়ার, ইচ্ছা। এতটুকু বলার স্বাধীনতা যদি না থাকে তো কিসের স্বাধীন বাংলাদেশ? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আমিন।
তো মাদ্রাসার জন্য সংক্ষিপ্ত ব্যাগ নিয়ে আপনাদের কাছে লোক যাবে এখনই। বিসমিল্লাহ বলে এক হাজার পাঁচশো একশো যা পারি সবাই বিসমিল্লাহ বলে দেই। দান করা এটা রসুলের সুন্নত, দান নেওয়াটাও রসুলের সুন্নত। তবে যার পছন্দ হয় না দিবেন না, তবে যারা দিবেন তিনটা পুরুষ চারটা পুরস্কার পাবেন। এক নাম্বার, দান করলে হায়াত বেড়ে যাবে। দ্বিতীয়, রিজিক বাড়বে। তিন, মুসিবত থেকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ হেফাজত করবেন। চার, কবরওয়ালাদের আযাব মাফ হবে। এই কথাটুকু উপরে বিশ্বাস থাকলে সে দান করবেন, যার বিশ্বাস নাই তার দানেরও দরকার নেই। দিন হেফাজতের জিম্মা আল্লাহ নিয়েছেন। কত জায়গায় মাদ্রাসা উঠবে, উঠতে দেয় না, বাধা দেয়, হবে না। আল্লাহ আবার ওখান থেকেই একজনকে বানায় দেয় যে না, তুমি মাদ্রাসা করো, জায়গা টাকা ঘর যা লাগে আমি একা দিব। এ কারণেই তো মাদ্রাসা টিকে আছে। মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ, একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। এ খবরও তো আপনাদের নাই। একজন হুজুর করোনায় মরে নাই, কোন মাদ্রাসার শিক্ষক কর্মচারী না খাইয়া মরে নাই। আল্লাহ চোখের সামনে দেখাইতেছেন। আমরা বুঝি না, বুঝার চেষ্টাও করি না, বরং বিরোধিতা করি। কই দায়িত্বশীলরা কই আপনাদের? হযরত এক হাজার টাকা নগদ দিলেন, কই?
ব্যাগ নিয়ে যান না কেন?
আমাকে বললেন কেন আপনারা? আমাকে বললেন কেন বলেন তো?
মাঠে নামে দেন, লোকগুলা পাঠা দেন।
এখানেই দেখেন দিবেন ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, গামছা ছেড়ে দিতে বলছে তো।
আপনি শুনেন না আমার কথা?
ওরা নেমে গেছে, রেডি আছে। হ্যাঁ,
তারা শুনে না আমি যে বলতেছি নেমে যাওয়ার জন্য?
হ্যাঁ, গেছে গেছে গেছে, মাশাআল্লাহ গেছে।
একটু হাতে হাতে দিয়ে দেন, কথা না বলি, বয়ান চলতে থাকবে, সময় কম।
কথা না বলি যারা দিবেন বিসমিল্লাহ বলে দিয়ে দেন, যারা উঠাচ্ছেন দ্রুত উঠাইয়া স্টেজের কোনো এক পার্শ্বে এসে দিবেন, স্টেজের সামন দিক থেকে আসবেন না।
মহিলাদের এখানে কার পাঠাইছেন? মহিলা বসার স্থান আছে, মহিলাদেরকে বলে
মা বোনেরাও দেওয়ার ব্যবস্থা করেন, ওখানে আপনাদের কমিটির বা কোনো মাদ্রাসার ছোট বাচ্চা যদি থাকে ওদেরকে পাঠায় দেন।
মাদ্রাসার বাচ্চারা।
আলহামদুলিল্লাহ। ভাই সাউন্ড ঠিক করো, রিভাব দাও। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
दुर्फेशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया। রিয়াজুল উলুম মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সভাপতি জনাব আবদুল্লাহ সরকার সাহেব, প্রধান অতিথি ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে শুকর যে দয়াময় আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। টাকা বাড়ি গাড়ি সব কিছু আছে, কিন্তু অসুস্থ, এই জিন্দেগির মোটেও দাম নেই। টাকা পয়সা কম, বাড়ি গাড়ি নাই, কিন্তু সুস্থতার জিন্দেগি আছে, এর থেকে বড় নেয়ামত আর কিছুই। আল্লাহর রসুল বলেন, আলহামদু আলা নিয়ামাতি আমানুন লি জাওয়ালিহা। নবীজি বলেন, যারা আল্লাহর নিয়ামত পাইয়া শুকর আদায় করবে, এটাই হলো তার রক্ষা কবচ, ওই নিয়ামতকে ধরে রাখার জন্য, ওই নিয়ামত আর জায়েল হবে না। আলহামদু আলা নিয়ামতি আমানুন লি জাওয়ালিহা। আল্লাহ চক্ষু বড় নিয়ামত আমাদেরকে দান করছেন, একা একা শুকর আদায় করবেন, দেখবেন চোখ নষ্ট হবে না। আল্লাহ আরো নিয়ামত বাড়ায় দিবেন, পাওয়ার বাড়ায় দিবেন। মোবাইল দেখতে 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 মানে এমন অবস্থা হয়ে গেছে, শরীরের পার্টস সবগুলো অকেজো হয়ে যাওয়ার উপক্রম, চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, শারীরিক অসুস্থতা দিন দিন বাড়তেছে, মাথা ব্যথা বাড়তেছে, হার্টে ব্যথা বাড়তেছে, বুকে ব্যথা বাড়তেছে, মানে সর্বলাইনের ক্ষতি ছাড়া ভালো তেমন নাই বললেই চলে।
ঠিক।
আর সেই মোবাইলটা যদি চব্বিশ ঘন্টা গুনার কাজে ব্যয় করি, সারা রাত মোবাইল চালায় ঘুম নষ্ট, সারা রাত দরজা জানালা বন্ধ, চোখের গুণা, জবানের গুণা, অন্তরের গুণা, কানের গুণা, হাতের গুণা, সারাটা রাত।
আল্লাহ সবাইকে হেফাজত করেন।
আমিন।
আপনি যদি অন্যের মেয়ের দিকে খারাপ দৃষ্টি দেন, ভালো করে মনে রাখবেন, আপনি মানে ওভার হান্ড্রেড মনে রাখবেন যে আপনার মেয়ের দিকে ভিন্ন কেউ নজর দিতেছে। আপনি যদি অন্যের বোনের দিকে খারাপ দৃষ্টিতে তাকান, আপনাকে ওভার হান্ড্রেড মনে রাখতে হবে আপনার বোনের দিকেও ভিন্ন কেউ খারাপ দৃষ্টি দিতেছে। আপনি যদি অন্যের স্ত্রীর দিকে খারাপ দৃষ্টিতে তাকান, তো আপনার স্ত্রীর দিকেও খারাপ দৃষ্টিতে কেউ তাকাবে। আপনি যদি কারো মায়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকান, তো আপনার মায়ের দিকে অন্য খারাপ দৃষ্টিতে তাকাবে। এবং এটা বাস্তব, কোনো সন্দেহ নাই। এ বিষয়ে আমরা চিন্তা করি না। নগদ কিছু আনন্দ পাওয়ার জন্য আমরা সব ভুলে যাই। ধর্ষণ বন্ধ করতে কে না চায়? ধর্ষণ না হোক, শিশু বাচ্চা ধর্ষিতা হয়, সমস্ত কথার একমাত্র মূল কথা এই ধর্ষণ বন্ধ করার একটাই মাত্র চাবি, চোখের দর্শন বন্ধ করতে হবে। এই চোখের দর্শন যতদিন পর্যন্ত কন্ট্রোল না হবে ততদিন পর্যন্ত ধর্ষণ বন্ধ হবে না। একটা পুরুষ বেগানার দিকে তাকাইয়া দেখে যে অনেক সুন্দরী, এবার অন্তরে গুনাহ শুরু হয়ে গেছে। এরপরে কি হয়, আমার বউ তো এত সুন্দর না, আমার বউ তো এত পরিপাটি না। এবার বউয়ের উপরে খারাপ ধারণা, অন্যের স্ত্রীর উপরে ভালো ধারণা, সংসারে ঝামেলা বাড়তে থাকে, মানসিক অবস্থা দুর্বল হতে থাকে। এজন্য ধর্ষণ বন্ধ করার আগে দর্শন বন্ধ করতে হবে। আর দর্শন চূড়ান্ত পর্যায়ে আমাদেরকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে এই মোবাইল। সবসময় দোয়া করি, আজও করি, আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে।
আমিন।
সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআন হাকিমের এক আয়াত অংশ তিলাওয়াত করেছি, রসুলের একটি হাদিসের অংশ পড়েছি। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। নবীজি বলেন, আমি বিদায় বেলা দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, আঁকড়াইয়া যদি ধরো তো ইমানও যাবে না, সম্মানও যাবে। ভাই ফ্যানটা অন্যদিক ঘুরাই দাও তো। সম্মানও যাবে না, ইমানও যাবে না। আমি অসুস্থ, জ্বর, কঠিন জ্বর, ঠান্ডা। ওই গতকালকে সিলেটে গেছি, মসজিদের মধ্যে মাহফিল, গরম আর গরম, ঘাম পড়তেছিল, এর মধ্যে আবার বাইরে নামলাম, বৃষ্টি, আজকে সকাল থেকে আবার জ্বর। তো যাই হোক, রসুল বলেন, দুইটা জিনিস রেখে গেলাম, আঁকড়াইয়া ধরো, ইমানও যাবে না, সম্মানও যাবে না। দেড় হাজার বছর পরে আজ ওই দুই জিনিস যারা আঁকড়ায় ধরছে, এদের এদের সম্মানও আছে, ইমানও আছে। দুইয়ের এক হলো কোরআন, দ্বিতীয় হলো রসুলের আদর্শ। তর্জমা শেষ। ব্যাখ্যাটা দেওয়ার আগে ভূমিকায় দুই চারটি কথা, যেহেতু বর্তমান বাংলাদেশে মুসলমানের সামনে আমাদের ওলামায়ে কেরাম বেশিরভাগ রবিউল আউয়ালের আলোচনা করতেছেন, রবিউল আউয়ালের আলোচনা করে এবং বিশেষ করে বারো তারিখটা খুব উদযাপন করে, আর সরকারও ওই দিন বন্ধ ঘোষণা দিয়েছেন। তো অনেকে জানি না কেন বলে, হিংসার বশীভূত হয়ে বলে না অন্য কোনো চিন্তা, আল্লাহ ভালো জানেন, বলে যে সরকার আবার ইকো দিলেন কা, এই মেশিনওয়ালা কই, রিভাব দাও, ইকো হয় কেন? সরকার যদি রবিউল আউয়ালের বারো তারিখ বন্ধ দেয়, মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, তো তোমরা মানো না কেন? আমাদের দেওবন্দি, কওমি, তাবলিগলা এদেরকে বল। আমরা যদি আবার প্রশ্ন করি, সরকার বেসরকারি প্রত্যেকটা চাকরিজীবী ব্যবসায়ীরা রসুলকে মহানবী মহামানব বলে, বলে না? কথা বলেন না কেন? তোমরা কেন স্বীকার করো না? আসলে দিন ইসলাম এটা সৌদি আরবও দলিল না। রসুল কি বলছেন? দুই জিনিস আঁকড়ায় ধরো, সৌদি আরব আর আমেরিকা। কি? কোরআন আর হাদিস, রসুলের আদর্শ। এখন কোরআনও বুঝবা না, হাদিসও বুঝবা না, কি করবা? সেই ক্ষেত্রে সাহাবায়ে কেরামদের ইজমা, কোন এক বিষয়ে সমাধান স্পষ্ট কোরআনেও নাই, স্পষ্ট নাই, অস্পষ্ট আছে। হাদিসে খুঁজতে গেলে দেখা যায় দ্বিমুখী সমাধান। এখন সমাধান কই পাই? নবীজি বলে গেছেন, সাহাবায়ে কেরামের ইজমা। দলিল, قال رسول الله صلى الله عليه وآله وسلم عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين। রহমতের নবী বলেন, আমার আদর্শ সুন্নতকে তোমরা আঁকড়াইয়া ধরো, আর আমার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী খোলাফায়ে রাশেদা, এদের সুন্নতেরও তোমরা আঁকড়াইয়া ধরো। তাহলে আমার আদর্শের নামও সুন্নত, আমার খলিফা খোলাফায় রাশিদিন চারজন, এদের আদর্শও সুন্নত। একই শব্দ ব্যবহার করলেন রসুল নিজে। আর আমার খলিফারা কেমন দামি ব্যক্তি, বলে এরা রাশেদিন, অর্থাৎ জান্নাতের নিরেট পথ দেখানেওয়ালা। বলে কেমন পথ দেখায় তারা? বলে মাহদিয়িন, এরা হেদায়াত প্রাপ্ত, এরা যে পথ দেখাবে এতে কোনো ভুল নাই, ঝামেলা নেই। এখন সাহাবা একরামদের থেকে সমাধান নিতে হবে। সাহাবাদের মধ্যে ইখতিলাফ আছে, একই বিষয় এক একজন এক এক রকম বলছেন। যেমন নবীজি মেরাজে গেছেন, সহিহ মুসলিম শরীফে উল্লেখ আছে, আম্মাজান আয়েশা থেকে নবীজি বলেন, রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা, আমি আমার রবকে দেখেছি মেরাজে। আর একজন সাহাবী বলেন, ডাইরেক্ট রসুল আল্লাহকে দেখেন।